Hello friends, good morning, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? সবাই আশা করি সবাই ভালোই আছো, সবাই ভালো থাকো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে বন্ধুরা দেখো, তো আমি এখন মুড়ি দিচ্ছি, মানে বাবা ভাই আর ও তিনজন মিলে একসাথেই মুড়ি খাবে। আর ওদিকে শসাও কেটে রেখেছি। আর আজকে কি মুড়ি খাওয়া তরকারি হয়েছে বলো তো, চলো তোমাদেরকে দেখাই যে আজকে মানে মুড়ি খাওয়া তরকারি কি হয়েছে। আর আজকে মা তরকারি করেছে, আমি আজকে করিনি। আর এই দেখো আজকে ঘুগনি হয়েছে, আর শসা আমি তো কেটেই রেখেছি, তোমরা দেখলে। তো ওরা এখন মুড়ি খেয়ে নেবে। আর এই যে বন্ধুরা দেখো, আমি এখন স্নান টান করে চলে এসেছি। আর এই দেখো এইদিকে মানে উনুনটা ধরিয়ে দিচ্ছি, কারণ আজকে উনুনে রান্না হবে, মানে মাই করবে, আমি আসলে এমনি উনুনটা ধরিয়ে দিচ্ছি, আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। তো অন্যান্য দিন গ্যাসে হয়, আর আগে তো তোমরা দেখতে ওই উঠোনে হতো, উঠোনে উনুনটায়। তো এখন তো অনেক রোদ, তো সে কারণে এখন মানে চালার উনুনেই রান্না করা হবে। তো এই যে দেখো আমি উনুনটা জ্বালিয়েও দিয়েছি, এরপরে মানে ভাতটা বসিয়ে দেবো, তারপরে মা আসবে, তারপরে আবার মানে কি কি করতে হবে না হবে, কি রান্না হবে তো জানি না, জিজ্ঞাসা করব, তারপরে আবার কাটাকাটি করতে হবে।
হ্যালো বন্ধুরা, আর এইদিকে দেখো মা দেখো রান্না করছে। তো আজকে উনুনে রান্না হচ্ছে, আজকে আর গ্যাসে হয়নি। তো এই যে এদিকে ভাত হচ্ছে দেখো, আর এদিকে সবজিগুলো কাটা আছে, মানে পেঁয়াজ কলি আলু ভাজা হবে আর টক হবে। আর যে প্রেসারে ডাল সিদ্ধ হয়েছে, তো ডাল হবে আর আলু সিদ্ধ হবে মনে হয়। তো এই যে দেখো মা রান্না করছে উনুনে। আর এইদিকে দেখো ও কি করছে দেখো, কলাই ভাঙতে দিয়েছি, মানে আবার বড়ি দেবে মা, মানে সেদিন বড়ি মানে অল্পই হয়েছে, তো আর চারটি দেবে মা বলছিল, তো সেই কারণে কলাইগুলো ভেঙে তো আবার ভিজাতে দিতে হবে, তার জন্য এই দেখো কলাই ভাঙ ভাঙছে, ওকেই ভাঙতে দিলাম, খানি কাজ টাজ করুক। এই যে দেখো এই সবগুলোই ভাঙবে। চলো মা রান্না করছে, এই যে দেখো।
তো এই যে বন্ধুরা দেখো মানে ও কলাইগুলো ভাঙছিল, তোমরা তো দেখলে। তো এখন মা ওই কলাইগুলোকে পাছড়ে নিচ্ছে, মানে কলাইয়ের মধ্যে যে মানে গুঁড়ো গুঁড়ো ভাব আছে দেখো, তো ও কলাইগুলো মানে অনেক নোংরাও আছে, তো ওগুলো পরিষ্কার হয়ে যাবে পাছড়ে নিলে, মানে আসল কলাইটা পাওয়া যাবে, ভাঙা কলাইটা। তো সেই কারণে মা এখন পাছড়ে নিচ্ছে দেখো।
তো এই যে ফ্রেন্ডস দেখো, তারপরে মায়ের রান্না হয়ে গেছে। আজকে কি কি রান্না হয়েছে দেখি। মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ডাল হয়েছে, এইদিকে ভাত, আর এই যে আলু সিদ্ধ, এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়েছে। আর এই যে এটা কি মাছ মা? এটা গচি মাছ, গচি মাছের টক হয়েছে। আর এটা চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছের টক। এই যে দেখো চিংড়ি মাছ। তো এইগুলোই আজকে রান্না হয়েছে। চলো ভাত খেয়ে নিই, বাবাও খেতে চলে এসছে, মা দাঁড়িয়ে আছে খেতে দেবে আমাদেরকে। আর এই যে দেখো শিল্পী বসে আছে এখানে। আর ওই যে দেখো বাবা ভাত খেতে বসে গেছে, মা ভাত দিয়ে দিয়েছে। তো চলো এবার খেয়ে নিই।
তো এই যে ফ্রেন্ডস দেখো এখন বিকেল হয়ে গেছে, আর দেখো আমি এই যে দেখো মানে কি করছি দেখো, মানে মা এই যে লঙ্কা গাছগুলো লাগিয়েছিল তো সেগুলো জল দিতে হবে, মানে শুকনো শুকনো হয়ে গেছে, তো আজ পরের দিন রোদ পেলে আরও শুকিয়ে যাবে, তার জন্য বিকেলবেলাতে জলটা দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো সেই পাটের শাক লাগানোর জন্য যে জায়গাটা আমি কুড়েছিলাম, মা তারপরে মা মানে পাটের শাকের বিচুনগুলো ফেলেছিল, সেই শাকগুলো দেখো বেরিয়েও গেছে ভালোভাবে, দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। আর এই দিকটা একটু অল্প ভিজে ভিজে ভাব আছে, আর মা মা কিছুদিন আগে মানে জলটা দিয়েছিল। আর এই যে দেখো এইদিকে শুকনো শুকনো ভাব হয়ে আছে, তার জন্য আমি এই দিকটা জল দিয়ে দিচ্ছি, মানে পুরোটাতে একটু অল্প অল্প করে জল দিয়ে দেবো, মানে যেন মানে পরের দিন রোদ না মানে রোদ পেলে যেন শুকিয়ে না যায় জায়গাটা, তার জন্য পাটের শাকগুলো কী বলতো মানে একটু জলের টান পড়লেই মানে পাটের শাক শুকিয়ে যায়, মানে ভালো হতে চায় না, তাহলে জলটা আগে থেকে দিতে হয় পাটের শাকের। দেখবে যে পুকুরে মানে পাটের শাকগুলো মানে পুকুরের ধারে যেগুলো লাগানো হয়, মানে গ্রাম সাইডে লাগায়, মানে যাদের মানে পুকুরের ধারে ধারে লাগায় সেই শাকগুলো ভালো হয়, মানে জল থাকলে শাকগুলো একটু বেশিই ভালো হয়। তার জন্য ভাবলাম যে বিকেলবেলায় জলটা দিয়ে দিই, তো জলগুলো দিয়ে দিই দেখি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর দেখো শিল্পী সন্ধে জ্বালছে, মানে প্রত্যেক দিন বাড়িতে সন্ধেবেলাতে সন্ধে দেওয়াই হয়, তোমরা তো জানোই। আর এই যে দেখো তার জন্য দেখো শিল্পী ধূপকাঠি আর প্রদীপগুলো ধরেই নিয়েছে, আর দেখছি সন্ধে জ্বালবে, তো চলো শিল্পী সন্ধেটা জ্বেলে নেক। আর এই যে দেখো বন্ধুরা মা কি করছে বাইরে, মানে সে সকালে যে কলাইগুলো আমি মানে জাতার মধ্যে ভেঙেছিলাম সেই মানে কলাইগুলো ভেঙে মানে পরিষ্কার করছে, মা বড়ি দেবে। আমি ভাবলাম মা এত বড়ি দিচ্ছে কেন, মা মানে বড়ি বিক্রি শুরু করবে নাকি, মা এবার থেকে মানে বড়ি বিক্রি করবে, এত বড়ি দিচ্ছে বাড়ির জন্য এত বড়ি দেয়। তো মা বড়ি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, কি বলতো মানে কিছু আগের দিন যে বড়িগুলো দিয়েছিল মানে ঠাকুমাদেরকে কিছুটা দেওয়া হয়েছিল, তার জন্য আবার একটু বড়ি করে নিচ্ছে, তো বড়ি খেতে ভালো লাগে তার জন্য। আর এই যে দেখো বন্ধুরা মানে শিল্পীর মানে মানে সন্ধে দেওয়া হয়ে গেল। আর তারপরে আমি বললাম যে আমার খুব খিদে পেয়েছে। দেখো মানে মা তো সকালে ঘুগনি করেছিল, তাই আমি বললাম যখন ঘুগনি আছে তো সন্ধেবেলা একটু ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া যাক। আর এইদিকে দেখলে যে মা কলাইগুলো পরিষ্কার করছিলো, এই দেখো প্রায় কলাইগুলো পরিষ্কার করা হয়ে গেছে, তো খুব ভালোভাবে পরিষ্কার করেছে, দেখছি মানে সব খোসাগুলো চলে গেছে। তো চলো একটু মুড়ি খেয়ে নিই। আর এই যে দেখো মানে আমার মুড়ি খাওয়া হয়ে গেল, আর শিল্পী এইদিকে দেখো শাশুড়ি বৌমা মিলে মুড়ি খাচ্ছে আর টিভি দেখছে। আমি খাটের মধ্যে বসে বসে ভাবলাম যে ভিডিওটা করে নিই। হ্যালো গাইজ, দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এবার ঘুমোবো। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে দেখালাম, আর বন্ধুরা ভিডিওগুলো দেখো ভালো করে স্কিপ না করে, আর আমাদের শর্ট ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। তো আজকে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, এবার আমরাও ঘুমোবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকে এখানেই শেষ করছি। আবার পরের দিন অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো বন্ধুরা। তো চলো আমরা আরও ভিডিও বানাতে সক্ষম হবো আরও, তাহলে তোমরা যদি সাপোর্ট করো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, good night. তো ঘুমিয়ে পড়ো।